হ্যালো সবাইকে, আমি স্নিগ্ধা। আমি সকাল সকাল উঠে সরাসরি ঠাকুর ঘরে চলে গিয়েছিলাম, কারণ আজকে আমাদের বাড়ি বার পূজা এবং শনি পূজা ছিল। এর জন্য আমি তাড়াতাড়ি করে উঠে সকালের পূজাটা দিয়ে দিয়েছিলাম। তারপর আস্তে আস্তে পুজোর জন্য সমস্ত জিনিস জোগাড় করলাম। আসন, দুটো আসন রেডি করেছি, তারপরে ফল, সমস্ত জিনিস দুরকম করে তৈরি করেছি। আর এখানে পুজোর কাঁচা তাল লাগে জন্য মা তাল ঘষছিল এবং তারপরেই ঠাকুরমশাই চলে আসে আর আমাদের পুজো শুরু করে। আর পুজোর পরে আমি কোনো ক্লিপ নিতে পারিনি, কারণ আমি ক্লিপটা নিতেই ভুলে গেছিলাম। আর এরপরে ঠাকুরমশাই চলে আসে, আর আমরা যেহেতু আমাদের বাইরে হবে পুজোটা, তার জন্য আমরা সমস্ত জিনিস বের করে ঠিকঠাক করে সাজিয়ে দিই। পরেই পুজো শুরু হয়ে যায়।
ওম অপবিত্র পবিত্র বা ওম সর্বস্তাং সর্বাদেবতা বিঘ্নাশায় নমঃ।
ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও। বাই।